এখন বেলা বারোটা দুই বাজে। আমি একটু রিপনের ভেসালে মাছ মাছ নিতে আসলাম। এসে দেখি রিপন রান্না করছে। রি- রিপন খুব টেস্টি করে রান্না করে, ওর রান্না আমি খুব খেয়েছি। দেখি রিপনের ভেসালে কি মাছ আছে, একটু মাছ নিয়ে যাব। এইটাই হচ্ছে আমাদের রিপন ভাই। ভাই একটু তাকাও। ছোট মাছ নিলাম, পঞ্চাশ টাকা পোয়া, হাফ কিলো নিলাম। এই মাছ দিয়ে তোমার কি বানানোর ইচ্ছা?
এই ছোট মাছ দিয়ে সুন্দর করে চচ্চড়ি বানাবো, মাছের চচ্চড়ি, মাছ ভাজি করব,
আর কিছু?
কুমড়ো শাক দিয়ে রান্না করব।